আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ দুই জুলাই বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, নবকলেবরে যাত্রা শুরু বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের অস্থায়ী কার্যালয় উদ্বোধন করলেন মন্ত্রী কৌশিক। জানুয়ারিতেই মিনি সচিবালয়, জানালেন মন্ত্রী। যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে বাবুরবাজারের হারাং সেতু, উদ্বিগ্ন এলাকাবাসী। মায়ের সঙ্গে কালাইনে দাদুর বাড়িতে এসে জলে ডুবে মৃত্যু শিশুর। মুখ্যমন্ত্রীর কনভয়ে হামলার প্রতিবাদ, শ্রীভূমি বিজেপির সড়ক অবরোধ। কংগ্রেসীদের হাতে কলঙ্কিত গণতন্ত্র, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু। নিষেধাজ্ঞা সত্ত্বেও গোমাংস বিক্রি হোটেল রেস্তোরাঁয়, রাজ্য জুড়ে পুলিশের অভিযানে আটক শতাধিক। বেনজির স্বামী জিপি সভাপতি, স্ত্রী এপি মেম্বার। সংখ্যালঘু অধ্যুষিত বদরপুর মাসিমপুরে আধিপত্য বিজেপির। শিলচর ব্লকের তিনটি জিপির পঞ্চায়েত গঠন, বাকি দুটি আজ। এবং সর্বশেষ খবরটি হল, ট্রান্সফরমার বিকল, অন্ধকারে কাটলিছড়ার রংপুর। বিদ্যুৎ বিভাগের লালা সাব ডিভিশনের চূড়ান্ত গাফিলতি, পঁয়ষট্টি কেবির ট্রান্সফরমার দিয়ে চলছে রাইস মিল। এবারে শুনুন বিস্তারিত খবর। নবকলেবরে যাত্রা শুরু করল বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ। বরাক উপত্যকার সার্বিক উন্নয়নের লক্ষ্যে রীতিমতো ইতিহাস সৃষ্টি করে এই বিভাগ গঠন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। প্রাথমিকভাবে এই বিভাগের জন্য একশো কোটি টাকা বরাদ্দ করেছিলেন তিনি। এবার বিভাগের কাজকর্ম শুরু করার জন্য শিলচর আবর্ত ভবনের হেরিটেজ বিল্ডিংয়ে কয়েক মাসের জন্য অস্থায়ী কার্যালয়ের দ্বারোদ্ঘাটন করা হলো। দ্বারোদ্ঘাটন করেছেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। আজ থেকে বিভাগীয় সমস্ত কাজকর্ম শুরু হবে এই কার্যালয়ে। মুদ্রা কথা, এই বিভাগ চালুর ঘোষণা কয়েক মাস আগে হয়ে গেলেও মঙ্গলবার কার্যালয় উদ্বোধনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল রাজ্যে প্রথমবারের মতো গঠিত বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ। শুধু তাই নয়, বিভাগীয় কাজকর্ম পরিচালিত করতে নিজেদের কক্ষে বসে দায়িত্ব গ্রহণ করেছেন বিভাগের সচিব আদিল খান এবং অতিরিক্ত সচিব রঞ্জিত কুমার লস্কর। মঙ্গলবার বিকেল পাঁচটায় আবর্ত ভবনের হেরিটেজ বিল্ডিং এর উপর তোলায় ফিতা কেটে অস্থায়ী কার্যালয়ের উদ্বোধন করেন বিভাগীয় মন্ত্রী কৌশিক রায়। তার সঙ্গে ছিলেন রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, বিধায়ক নিহার রঞ্জন দাস, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। ছিলেন বিভাগীয় সচিব আদিল খানও। মন্ত্রী নিজের কক্ষে বসে প্রতিক্রিয়ায় বলেন, বরাক উপত্যকার সার্বিক উন্নয়নের লক্ষ্যে এই বিভাগ চালু করা হয়েছে। আবর্ত ভবনে কয়েক মাস অস্থায়ী কার্যালয়ে কাজকর্ম পরিচালনা করা হবে। পরবর্তীতে মিনি সচিবালয় শুরু হওয়ার পর কার্যালয় স্থানান্তরিত করা হবে। কৌশিক রায় এদিন বলেন, বরাক উপত্যকা কেন্দ্র এবং রাজ্য সরকারের প্রতিটি জনকল্যাণমুখী প্রকল্পের কাজ তদারকি করার পাশাপাশি কাজগুলো ত্বরান্বিত করতে তৎপর থাকবে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ। প্রতিটি বিভাগের সঙ্গে সমন্বয় রক্ষা করে বরাক উপত্যকার উন্নয়নে কাজ করবে এই বিভাগটি। কৌশিক রায় এদিন বলেন, আগামী জানুয়ারি মাসের মধ্যে মিনি সচিবালয় নির্মাণের কাজ শেষ হবে। এরপর মিনি সচিবালয়ে স্থানান্তর করা হবে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের কার্যালয়। একই সঙ্গে সচিবালয়ের কাজকর্ম শুরু হবে। তিনি বলেন, ইতিমধ্যে বিভিন্ন বিভাগের সঙ্গে পর্যালোচনা বৈঠক করা হয়েছে। কোথায় কি প্রকল্পের কাজ চলছে এ সম্পর্কে অবহিত হয়েছেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী আধিকারিকরা। রীতিমতো সব কোষে বরাকের সর্বাঙ্গীন উন্নয়নে এই বিভাগের গুরুত্ব অপরিহার্য বলে মন্তব্য করেন মন্ত্রী কৌশিক। পরবর্তী খবর, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে বাবুর বাজারের হারাং সেতু, উদ্বিগ্ন এলাকাবাসী। শিলচর জয়ন্তিয়া সড়কের বাবুর বাজারে থাকা হারাং সেতুটি এখন ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। সেতুটির উপর দিয়ে প্রতিদিন শতাধিক ওভারলোডেড পণ্যবাহী লরি চলাচল করছে, যার ফলে যে কোনো সময় এই গুরুত্বপূর্ণ সেতুটি ভেঙে পড়ার আশঙ্কা করছেন এলাকাবাসী। উল্লেখ্য, এর আগে ওভারলোডেড লরির চাপে ভেঙে পড়ে কাটিগড়ার গেমন সেতু ও ভাঙ্গার পরের হারাং সেতু। ফলে গুয়াহাটির সঙ্গে বরাক উপত্যকা সহ ত্রিপুরা, মিজোরাম এবং মণিপুরের সংযোগ রক্ষা করতে এখন একমাত্র বিকল্প পথ হিসেবে ব্যবহৃত হচ্ছে শিলচর জয়ন্তিয়া সড়ক। এই সড়কের উপরই রয়েছে বাবুরবাজারের দুর্বল হারাং সেতুটি। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে সেতুর উপর দিয়ে চল্লিশ টন পর্যন্ত ওজন বহনের অনুমতি থাকলেও বাস্তবে প্রতিদিন চোদ্দ থেকে ষোলো চাকার বিশাল ওভারলোডেড লরি এই সেতু পার করছে। এতে সেতুর কাঠামো ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। এলাকাবাসী আশঙ্কা প্রকাশ করে জানিয়েছেন, যদি গুরুত্বপূর্ণ এই সেতুটিও ভেঙে পড়ে তাহলে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়বে। এই পরিস্থিতিতে এলাকাবাসী মুখ্যমন্ত্রী এবং কাছাড়ের জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন। পাশাপাশি ওভারলোডেড লরির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। পরবর্তী খবর, মায়ের সঙ্গে দাদুর বাড়িতে বেড়াতে এসে জলে ডুবে প্রাণ হারালো মাত্র আড়াই বছরের এক শিশু। মঙ্গলবার দুপুরে মর্মান্তিক এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে কালাইনের লক্ষ্মীপুরে। শিশুটির মূল বাড়ি শিলচরের উত্তর কৃষ্ণপুরে। প্রাপ্ত খবর মতে শিলচরের উত্তর কৃষ্ণপুর কুনার গ্রামের বাসিন্দা নাসিম আহমেদ খানের স্ত্রীর বাবার বাড়ি কালাইনের লক্ষ্মীপুরে। দুদিন আগে নিজের আড়াই বছরের একমাত্র শিশু সুহান আহমেদ খানকে সঙ্গে নিয়ে বাবার বাড়িতে বেড়াতে এসেছিলেন তিনি। এ পর্যন্ত সবকিছু ঠিকই ছিল।
ছোট্ট সুহানকে নিয়ে খুশ মেজাজে চলছিল সবকিছু। মঙ্গলবার দুপুরে ঘটে গেল বিপত্তি। পরিবারের লোকদের অলক্ষ্যে কোথায় হারিয়ে যায় সুহান। ঘরে শিশুটিকে না দেখে শুরু হয় খোঁজাখুঁজি। বাড়িতে রীতিমতো হইচই পড়ে যায়। এদিক ওদিক খোঁজাখুঁজি করে তার কোনো সন্ধান না পেয়ে বাড়ির পুকুরে তল্লাশি চালাতেই বেরিয়ে আসে অবুঝ শিশুটির দেহ। সঙ্গে সঙ্গেই বাড়ির লোকজন তাকে নিয়ে ছুটে যান কালাইন হাসপাতালে, কিন্তু হাসপাতালে পৌঁছার আগেই সবকিছু শেষ হয়ে যায়। ফলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মর্মান্তিক এই ঘটনার খবর চাউর হতেই গ্রামের অনেকেই হাসপাতালে ছুটে যান। কান্নায় ভেঙে পড়েন মা দিদা সহ অনেকেই। ছোট্ট এই শিশুটির নিথর দেহ হাসপাতালের বিছানায় দেখে চোখের জল ধরে রাখতে পারেননি উপস্থিত লোকজন। খবর পাঠানো হয় বাবার বাড়িতে। আকস্মিক এমন মর্মান্তিক ঘটনার খবর পেয়ে পরিবারের লোকদের উপর যেন আকাশ ভেঙে পড়ার উপক্রম। পাগলের মতো কালাইন হাসপাতালে ছুটে আসেন শিশুটির বাবা নাসিম আহমেদ খান সহ অন্যান্যরা। হাসপাতালে পৌঁছার পর এক হৃদয় বিদারক পরিস্থিতির সৃষ্টি হয়। তার আগেই কালাইন হাসপাতালে পৌঁছান ম্যাজিস্ট্রেট সহ পুলিশ। প্রাথমিক তদন্ত সেরে মৃতদেহ পোস্টমর্টেমের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। পরবর্তী খবর, মুখ্যমন্ত্রীর কনভয়ে হামলার প্রতিবাদ, শ্রীভূমি বিজেপির সড়ক অবরোধ। কংগ্রেসীদের হাতে কলঙ্কিত গণতন্ত্র বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু। মুখ্যমন্ত্রীর গাড়িতে জলের বোতল ছুড়ে মারার প্রতিবাদে নিউ করিমগঞ্জ রেল স্টেশনের কাছে যাত্রী সড়কে বিক্ষোভ প্রদর্শন করল বিজেপি। দিশেহারা কংগ্রেস প্রতিহিংসার রাজনীতিতে মেতে উঠেছে। কংগ্রেস নেতাকর্মীরা জেনে গেছেন দল আর ক্ষমতায় ফিরতে পারবে না, এজন্যই আক্রমণ করা হচ্ছে মুখ্যমন্ত্রীর গাড়িতে। মঙ্গলবার এই মন্তব্য করলেন রাজ্যের মিন, পশুপালন ও পূর্তমন্ত্রী কৃষ্ণেন্দু পাল। উল্লেখ্য, গোলাঘাটে কংগ্রেস কার্যালয়ের সম্মুখ দিয়ে মুখ্যমন্ত্রীর কনভয় যাওয়ার সময় তার গাড়ি লক্ষ্য করে বোতল ছুড়ে মারেন কংগ্রেসীরা। এই ঘটনায় কংগ্রেসকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে বিজেপি। ঘটনার প্রতিবাদে মঙ্গলবার নিউ করিমগঞ্জ রেল স্টেশনের কাছে জাতীয় সড়কে বিক্ষোভ প্রদর্শন করে শ্রীভূমি জেলা বিজেপি। কার্যসূচিতে সামিল হয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, গণতন্ত্রের উপর এভাবেই হামলা করছে কংগ্রেস। জম্মু কাশ্মীরে আতঙ্কবাদীদের ডিলচোড়া কালচার আয়ত্ত করেছে কংগ্রেস, আর এজন্যই কংগ্রেস কর্মীরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার গাড়িকে লক্ষ্য করে জলের বোতল ছুড়েছে। বলেন, বর্তমানে গোটা রাজ্যে শান্তি বিরাজ করছে, রাজ্যের দ্রুত উন্নয়ন হচ্ছে। এমতাবস্থায় আসামকে অগ্নিগর্ভ করে তোলার চেষ্টা করলে পরিণাম ভয়ঙ্কর হবে বলে হুঁশিয়ারি দেন মন্ত্রী। হামলাকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে জানান মন্ত্রী। বলেন, কংগ্রেসীরা জনসমর্থন হারিয়ে হাতে সংবিধান নিয়ে গণতন্ত্র রক্ষার দোহাই দিয়ে গেলগেল রব তুলতেই ব্যস্ত, অথচ তাদের হাতেই আজ গণতন্ত্র কলঙ্কিত হচ্ছে।
জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত দোষীদের কঠোর শাস্তির দাবি করেন। জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য মুখ্যমন্ত্রীর গাড়িতে কংগ্রেসীদের আক্রমণের তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে আক্রমণকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি তুলেন। মঙ্গলবার বিজেপি যুব মোর্চার ডাকে নিউ করিমগঞ্জ রেলওয়ে স্টেশনের সম্মুখে জাতীয় সড়ক অবরোধ করে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করে বিজেপি। স্বল্পকালীন সড়ক অবরোধের ফলে জাতীয় সড়কে যান চলাচল স্তব্ধ হয়ে যায়। উপস্থিত ছিলেন পৌরপতি রবীন্দ্র দেব, জেলা এসসি বোর্ডের চেয়ারম্যান কৃষ্ণ দাস, জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন, যুব মোর্চার জেলা সভাপতি বীরেন দাস, সাধারণ সম্পাদক দিলীপ দাস, আশিস নাথ, মন্ডল সভাপতি কিশোর দে, ওয়ার্ড কমিশনারগণ, বিভিন্ন মোর্চা ও মন্ডল কার্যকর্তা, জেলা পরিষদ সদস্য অভিজিৎ রায়, সাথী রায় কৈরি, অর্চনা দত্ত সরকার প্রমুখ। পরবর্তী খবর, নিষেধাজ্ঞা সত্ত্বেও গোমাংস বিক্রি হোটেল রেস্তোরাঁয়, রাজ্য জুড়ে পুলিশের অভিযানে আটক শতাধিক। গো সুরক্ষা আইন যথাযথভাবে কার্যকরী না হওয়ার কথা কদিন আগেই বলেছেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার রাজ্য জুড়ে পুলিশের অভিযানে সেটাই ফের প্রমাণিত হল। ধুবড়ি থেকে ডিব্রুগড়, বরাকের হাইলাকান্দি, করিমগঞ্জের হোটেল রেস্তোরাঁয় অভিযান চালিয়ে কুইন্টাল কুইন্টাল গোমাংস উদ্ধার করেছে পুলিশ। শতাধিক হোটেল মালিককে আটক করা হয়েছে। গুয়াহাটি মহানগরে প্রকাশ্যে বিক্রি হচ্ছিল গোমাংস। পুলিশের অভিযানে কয়েক কুইন্টাল গোমাংস উদ্ধার করা হয়েছে মহানগরের হোটেল রেস্তোরাঁয়ও। গির গরু চুরি যাওয়া নিয়ে বিতর্কের মধ্যেই গোমাংসের বিরুদ্ধে পুলিশের অভিযান যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কংগ্রেসের গির গরু আন্দোলন নিয়ে সোমবার মুখ্যমন্ত্রী বলেছেন, গোমাংস ভক্ষণকারীরা কিভাবে গরুর জন্য আন্দোলন করে, তারা তো গরু পেলে খেটে খেয়ে নেয়। ফলে কংগ্রেসের আন্দোলন, মুখ্যমন্ত্রীর মন্তব্য এবং গোমাংস বিক্রির বিরুদ্ধে হঠাৎ করে পুলিশের অভিযানের মধ্যে কোথাও যেন যোগসূত্র রয়েছে। তবে গোমাংসের বিরুদ্ধে পুলিশের অভিযানে হুলস্থুল পড়েছে রাজ্যে। মন্দির নামঘরের পাঁচ কিলোমিটারের মধ্যে গোহত্যা করা, গোমাংস ভক্ষণ করা নিষিদ্ধ। একই সঙ্গে প্রকাশ্য স্থানে হোটেল রেস্তোরাঁয়ও নিষিদ্ধ করা হয়েছে গোমাংস বিক্রি ভক্ষণ। কিন্তু গো সুরক্ষা আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সারা রাজ্যে হোটেল রেস্তোরাঁয় অবাধে বিক্রি হচ্ছে গোমাংস। প্রশাসনের নজরদারি না থাকায় সরকারি নিষেধাজ্ঞা সত্ত্বেও গোহত্যা, গোমাংস বিক্রি সবই চলছে অনায়াসে। তবে হোটেল রেস্তোরাঁয় প্রকাশ্যে গোমাংস বিক্রির বিরুদ্ধে হঠাৎ করে মঙ্গলবার অভিযানে নামে পুলিশ। জেলায় জেলায় হোটেল রেস্তোরাঁয় তল্লাশি চালানো হয়। ধুবড়ি থেকে ডিব্রুগড়, শিবসাগর জেলা অবধি অভিযান চলে পুলিশের। বাদ যায়নি বরাক উপত্যকায়ও। জানা গেছে, মঙ্গলদৈ শহরের চারটি হোটেলে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণ গোমাংস জব্দ করেছে পুলিশ। দুজনকে আটক করা হয় জিজ্ঞাসাবাদের জন্য। কোকরাঝাড়ের চারটি হোটেলেও চলে পুলিশের অভিযান। সেখান থেকে উদ্ধার হয় বৃহৎ পরিমাণ গোমাংস। জিজ্ঞাসাবাদের জন্য হোটেলের মালিক, গোমাংস সরবরাহকারীদের আটক করেছে পুলিশ।
বরাক উপত্যকার হাইলাকান্দি জেলা সিভিল হাসপাতালের পাশে কয়েকটি হোটেলে উদ্ধার হয়েছে গোমাংস। ফলে হাসপাতালের পাশে খোলামেলাভাবে গোমাংস বিক্রি নিয়ে প্রতিক্রিয়ারও সৃষ্টি হয়েছে। পরবর্তী খবর, বেনজির স্বামী জিপি সভাপতি, স্ত্রী এপি মেম্বার। একই বাড়িতে স্বামী পঞ্চায়েত প্রধান, স্ত্রী আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, দুজনই জিতেছেন গত পঞ্চায়েত নির্বাচনে। স্ত্রী আঞ্চলিক পঞ্চায়েত পদপ্রার্থী হয়ে লড়েছেন বিজেপির টিকিটে। একই দলের সমর্থনে নির্দল প্রার্থী হয়ে গ্রুপ সদস্য পদে জিতেছেন স্বামী। আর এতেই কেল্লাফতে জিপির বাদ বাকি নয়জন সদস্য তাকেই পঞ্চায়েত প্রধান রূপে দেখতে চেয়ে সমর্থন জানান। এ ধরনের ঘটনা রাজ্যে খুবই বিরল, বিশেষ করে শিলচর ব্লকের অন্তর্গত জিপিতে রেকর্ড। ঘটনাটি বদরপুর মাসিমপুর জিপির। মঙ্গলবার শিলচর ব্লকের বিডিও প্রবীণ মাহাতোর উপস্থিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঞ্চায়েত সভাপতি নির্বাচিত হন আবুল হোসেন। তখন বদরপুর মাসিমপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আবুল হোসেনের সহধর্মিনী ইয়াসমিন সুলতানা উপস্থিত ছিলেন সমর্থকদের নিয়ে। ধ্বনিত হয় বিজেপি জিন্দাবাদ। মূলত সংখ্যালঘু অধ্যুষিত এই জিপিতে আধিপত্য দেখালো বিজেপি। উল্লেখ্য, শিলচর ব্লকের অধীন তিনটি জিপির পঞ্চায়েত গঠন হয়েছে মঙ্গলবার। বদরপুর মাসিমপুর ছাড়াও অম্বিকাপুর এবং কৃষ্ণপুর ভৈরবনগর জিপির গ্রুপ সদস্যরা এদিন শপথ বাক্য পাঠ করেন। তাদের শপথ বাক্য পাঠ করান বিডিও প্রবীণ মাহাতো। শপথ গ্রহণের পরে তিনটি জিপির পঞ্চায়েত গঠন করা হয়। অম্বিকাপুর জিপির সভাপতি নির্বাচিত হয়েছেন মোহনলাল গোয়ালা। গোপন ব্যালটে তিনি ষাটটি ভোট পান। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন উমারানী গোয়ালা, তিনি ভোট পেয়েছেন তিনটি। অপরদিকে একই জিপির উপসভাপতি পদে বিবারানী দাস বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। কৃষ্ণপুর ভৈরবনগর জিপির সভাপতি নির্বাচিত হয়েছেন কমরুজ্জামান বড়ভূইয়া, উপসভাপতি নির্বাচিত হয়েছেন মোমেনা বেগম কাজী। শিলচর ব্লকের অন্তর্গত আরও দুটি জিপির পঞ্চায়েত গঠন হবে শীঘ্রই। তবে এই ব্লকের সবচেয়ে আকর্ষণীয় ক্ষেত্র প্রস্তুত হয়েছে বদরপুর মাসিমপুর জিপির পঞ্চায়েত গঠনে। আবুল হোসেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হলেও ষাটটি ভোট পেয়ে উপসভাপতি নির্বাচিত হয়েছেন লাবি দাস। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন প্রিয়াঙ্কা দাস, তিনি পেয়েছেন তিনটি ভোট। সবচেয়ে বড় কথা হলো, এই জিপিতে আটজন গ্রুপ সদস্য সংখ্যালঘু সম্প্রদায়ের। সেখানে রীতিমতো বিজেপির ইশারায় সভাপতি চয়ন করা হয়েছে আবুলকে। হলে বিধায়ক দীপায়ন চক্রবর্তীর নামেও জয়ধ্বনি উঠেছে। তবে এ নিয়ে কয়েকজন কটাক্ষের সুরে বলেছেন, বিজেপি সবকা সাথ সবকা বিকাশের কথা বলে, কিন্তু একই বাড়িতে জিপি সভাপতি এবং এপি সদস্য, এতে সবার কি উন্নয়ন হবে, এই প্রশ্ন উকি দিচ্ছে। তবে নিজের প্রতিক্রিয়া আবুল হোসেন বলেন, জনগণের আস্থা ও বিশ্বাসের কথা মাথায় রেখে জিপির উন্নয়নে তৎপর থাকবেন তিনি। সবাইকে নিয়েই জিপির কাজকর্ম পরিচালনা করতে চান তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।